কই যাবেন ভাই?
আমি তো গাইবান্ধা যাবো,
গাইবান্ধা? কোথায় চাইছেন?
আমি এখানেই থাকি
কি হয়েছে ভাই?
কোথায়?
কালিয়াকৈরে।
আর গাইবান্ধা যাবেন?
এখন কয়টা বাজে?
এখন তো টাইম দেখা হয় নাই, তিনটা বাজে।
এখন তিনটা বাজে, আপনি দাঁড়ায় আছেন, কোথায় যাবেন?
গাইবান্ধা,
গাইবান্ধা কেন?
আমার দেশের বাড়ি গাইবান্ধা, আমি মাঝে মাঝে যাই।
ও, এখন কি এখানে দাঁড়ায় আছেন কেন?
গাড়ির জন্য অপেক্ষা করতেছি।
গাড়ি নাই?
না, গাড়ি পাইতেছি না, কোনো গাড়ি পাইতেছি না।
কোনো গাড়ি পাচ্ছেন না কেন? বাস তো অভাব নেই, উত্তরাঞ্চলে বাসের তো অভাব নেই।
এখন এখন এখানে সবসময় গাড়ি দাঁড়ায় না, খুব জায়গাটা খুব ভালো না।
বাস স্ট্যান্ডে যান, এখানে তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে না?
এখন ওই সাইডে থাকলে সমস্যা, ছিনতাই হয়ে যেতে পারে। ওখানে তো মানুষ থাকে না, এখানে আশেপাশে মানুষজন থাকে
মানে কোনো গাড়ি আসে না, এখানে দাঁড়ায় নাই একটা গাড়ি।
না, একটা গাড়িও দাঁড়ায় না।
প্রাইভেট যে আসে প্রাইভেটে দাঁড়ান নাই, প্রাইভেট।
প্রাইভেটে তো আমি উঠবো না স্যার, যে প্রাইভেট আসবে আপনারে উঠে নিয়ে যাবে, একজন একটা সিট ফাঁকা আছে চলে যাই, ভাড়া থেকে দুইশো কম নেবে, নিয়ে মাঝ রাস্তায় গিয়ে যা আছে সব নিয়ে নেবে, এমনকি মাইরেও দিতে পারে।
Good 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 good, ভালো লাগলো আপনার কথা শুনে, আমার ভালো লাগছে যে আপনি আমার ভিডিও দেখে সতর্ক হয়েছেন, এই কারণে আপনি দাঁড়িয়ে আছেন, প্রাইভেটে উঠবেন না, তাই তো? আমি একটা জিনিস আপনাদের বলিয়ে রাখি, দেখেন ভালো মানুষ আছে, সতর্কতার সাথে মানুষ চলাচল করে এমন মানুষ আছে, উনি সতর্ক, সবসময় সতর্ক থাকে, সচেতন। উনি কেন সচেতন? আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, একটা না কয়েকটা ভিডিওতে বলেছি, রাত বিরাতে যারা যাতায়াত করেন বিভিন্ন জায়গায়, আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বাসের জন্য ওয়েট করি, এই বাসে ওয়েট করার এইরকম উনি যেমন দেখুন দাঁড়ায় আছে, যে ব্যাগ আছে ওনার সাথে, যারা এই কাজগুলো তারা বোঝে যে উনি ব্যাগ নিয়ে কোথাও যাবেন, তখন ওনার কাছে এসে দাঁড়াবে, প্রাইভেট একটা অথবা মাইক্রো মাইক্রো বাস দাঁড়াবে, দাঁড়িয়ে বলে কোথায় যাবেন, আর এখানে বসেন, আর একটু একজন বাকি আছে আপনি উঠতে পারেন, ভাড়া যেটা থাকে তার থেকে দুইশো টাকা কম বলবে। তখন যিনি যাত্রী থাকেন তিনি কিন্তু লোভে পড়ে যান যে আমার পাঁচশো টাকার ভাড়া তিনশো টাকা চাচ্ছে, গাড়ি একটা চার্জ একটা পেয়ে গেলাম, প্রাইভেট আরামে যাইতে পারবো, যায়। কিছু দূর যাওয়ার পরে ভিতরে যে যাত্রীগুলো থাকে দুইজন বা চারজন থাকে, তারা কিন্তু সবাই একটা চক্র, প্রতারক চক্র। তারা তাকে এই মিষ্টি কথা বলে গাড়িতে উঠাবে, উঠানোর পরে সাইড গ্লাস সাইড দরজা লক করে দেবে, কিছু দূর যাওয়ার পর তাকে মারপিট করবে, তাকে অত্যাচার করবে, শারীরিকভাবে মানসিকভাবে অত্যাচার করে তার কাছে যা আছে সবকিছু নিয়ে নেবে। ইভেন তার যদি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থাকে এগুলো দিয়েও তারা টর্চারিং করে বিভিন্ন কৌশলে তার তাদের পিন নাম্বারটা তার পিন নাম্বারটা তারা উদ্ধার করে করে সে তারা নিজেরাই টাকা উঠায় এবং তার আত্মীয় স্বজনের কাছে ফোন করে টাকা নেয়।
এই ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছেন। এই কাজটা ভুল করে করবেন না। কোনো প্রাইভেট কারে কখনো এভাবে ওঠা যাবে না যদি না চেনা যায়। যদি কাউকে না চেনেন, না জানেন, গাড়ির নাম্বার জানেন না, কিছুই জানেন না, ওই লোকগুলোকে চেনে না, তাহলে ওঠা যাবে না, তাই তো? পাশাপাশি আরেকটা বিষয়, যে গাড়িতে ওঠেন না কেন, শুধু প্রাইভেট কার না, যে কোনো গাড়িতে, গণপরিবহন হোক, যে কোনো গাড়িতে উঠলে অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। যদি খান সেক্ষেত্রেও একটা আপনি বিড়ম্বনার শিকার হতে পারেন, আপনি যে কোনো পরিস্থিতির একটা ক্ষতিকর পরিস্থিতির সম্মুখীন হতে পারেন।